পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। পবিত্র ভাদ্র মাসে পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা এই তিনটি বিশেষ কর্ম কিন্তু পালন করার কথা বললেন। এই তিনটে বিশেষ কর্ম চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই এবং সেই তিনটি কর্ম কিন্তু পালন করি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পবিত্র ভাদ্র মাসের তাল নবমী তিথিতে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। তিনি এমন একটি বিশেষ কর্ম পালনের কথা বলেছিলেন যে কর্ম পালনের মধ্য দিয়ে সহজেই আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারব। শুধুমাত্র একটি কর্মের কথা তিনি বলেননি, তিনি কিন্তু অনেক কর্মের কথা বলেছেন। সাধনা জগতে ঈশ্বরকে লাভ করতে গেলে এই কলিযুগে আমরা কিভাবে আমাদের জীবনকে ঈশ্বরের পাদপদ্মে উৎসর্গ করতে পারব, কিভাবে ঈশ্বরকে লাভ করব, কিভাবে এই ধরাধাম থেকে চিরমুক্তি লাভ করব, সেই পথ কিন্তু তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। সেই পথকে আমাদের অবলম্বন করতে হবে। সংসারের মধ্য থেকে স্বামী স্ত্রী পুত্রাদি সমস্ত মানুষকে সাথে নিয়ে সমস্ত সম্পর্কের যে কর্তব্য, সেই কর্তব্যগুলো পালনের পর সংসারের গৃহে থেকে কিভাবে যে ঠাকুরকে লাভ করা যায়, ঈশ্বরকে লাভ করা যায়, সেটা তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন। তো আমরা সেই বিশেষ কর্মটা কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বারবার করে আমাদেরকে এই কর্মগুলো পালনের কথা কিন্তু বলেছেন। তো আজকে আমরা জানব এই পবিত্র ভাদ্র মাসে কোন তিনটে বিশেষ কর্মের কথা আচার্যদেব বারবার করে জোর দেওয়ার জন্য বলেছেন। আমরা প্রতি প্রত্যেকেই তো ঠাকুরের কথা মেনে চলবই, ঠাকুরের প্রত্যেকটা বিধানকে মেনে চলব, কিন্তু অনেকে মনে করে থেকেও সেটাকে যথাযথভাবে পালন করতে পারি না। আচার্যদেব শ্রী শ্রী দাদা সবার প্রথম যেটা মানার কথা বললেন সেটা হচ্ছে ইষ্টভৃতিটা ঠিক ঠিকভাবে পালন করতে হবে। তিনি এই পবিত্র ভাদ্র মাসে সহ বছরের প্রত্যেকটা দিনে কিন্তু ইষ্টভৃতির ওপর বিশেষ জোর দেওয়ার কথা বললেন। ইষ্টভৃতি করার সময় কোনো রকম অবহেলা কিন্তু করবেন না, মনের ভাবটাকে ঠিক রাখবেন। ইষ্টভৃতি ব্রহ্ম মুহূর্তে বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই দিন গুজরানি আয় থেকে যেটা আয় হবে তার থেকে সামান্য কিছু অর্ঘ্য জল গ্রহণের পূর্বে ঠাকুরের চরণ উৎসর্গ করা, এই কাজটা কিন্তু অতি পবিত্রতার মধ্য দিয়ে করতে হবে এবং মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার, হিংসা, দ্বেষকে দূর করতে হবে। ইষ্টভৃতি করার সময় কোনো রকম মনের মধ্যে কিন্তু চাওয়া পাওয়া রাখবেন না। ইষ্টভৃতি যখনই আপনি করবেন, তখনই আপনাদের একটি কথা কিন্তু মাথায় রেখে চলতে হবে। ইষ্টভৃতি করার সময় সবসময় চেষ্টা করবেন মনের মধ্য থেকে সকল প্রকার হিংসা, অহংকার, চাওয়া পাওয়া এগুলোকে দূর করার। আচার্যদেব বারবার করে বলছেন ইষ্টভৃতিটা নির্দিষ্ট সময়ে পালন করার কথা। তিনি বলেছেন যে ইষ্টভৃতি করার সময় অতি অবশ্যই মনটাকে তাঁর চরণাগে ন্যস্ত করতে হবে। ইষ্টভৃতি করার সময় আরো একটা জিনিসকে কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নাম জপ করে তবেই কিন্তু ইষ্টভৃতি পালন করবেন। ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই নাম জপ করতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয় যে কর্মটার কথা তিনি আমাদেরকে বলেছেন সেটা হচ্ছে অতি অবশ্যই এই মাসে কিন্তু তিরিশ মিনিট করে সকাল এবং সন্ধ্যাবেলায় নাম জপ করবেন। নাম জপ কিন্তু অতি অবশ্যই তিরিশ মিনিট করে পালন করবেন। এছাড়া দিনের মধ্যে যখনই সময় পাবে আপনারা কিন্তু নাম জপ করবেন। এই নাম জপটা কিন্তু ভক্ত এবং ভগবানের সাথে একটা বন্ধন সৃষ্টি করে। আমরা এই নাম জপের মধ্য দিয়ে ভগবানের সাথে মিলিত হতে পারি। নামই পরম ব্রহ্ম, সেই পরম ব্রহ্মের সাথে আমরা মিলিত হতে পারি। নাম জপার মধ্য দিয়ে ব্রহ্মকে লাভ করা যায়। আর নাম এবং নামই, অর্থাৎ নামেই নামির সাথে আমাদেরকে মিলন করতে পারে। নাম করলেই তবেই ভগবানের সাথে আমরা মিলিত হতে পারি এবং ভগবানের আশীর্বাদ লাভ করতে পারি। তাই নাম জপ কিন্তু অতি অবশ্যই করতে হবে। এই মাসে কেউ কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না। পুরো মাস জুড়ে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। বাসি, পচা পেঁয়াজ, রসুন, মাদকদ্রব্য এগুলোকে কিন্তু বর্জন করবেন। এছাড়া অতি অবশ্যই খাবার রান্না করার সময় মায়েরা কিন্তু ঠাকুরের নাম জপ করতে করতে খাবার রান্না করবেন। মনের মধ্যে রাগ বা অন্য কিছু চিন্তা ভাবনা বাজে যদি কিছু থাকে সেগুলো নিয়ে রান্না করতে যাবেন না, রান্না করবেন না। রান্নাঘরে ঢোকার আগে অতি অবশ্যই ঠাকুরের নাম জপ করে রান্নাঘরে ঢুকুন। যতক্ষণ রান্নাঘরে থাকবেন ততক্ষণই কিন্তু ঠাকুরের নাম জপ করতে করতে রান্না করুন। এতে করে ওই খাবারটা কিন্তু অমৃত সম হয়ে যায়। আর যারা যারা ওই খাবার গ্রহণ করেন তাদের তাদের মনের ভাব কিন্তু পরিবর্তন হয়, তারাও কিন্তু ঠাকুরের মানুষ হয়ে ওঠার যে মনোভাব সেটাকে তৈরি করতে পারেন। আর যদি মনে মনে রাগ করে রান্না করি বা ঝগড়া করেছি তারপর রান্না করছি যখন, বা দেখবেন মনের মধ্যে খুব মতলব লুকিয়ে আছে, অন্যরকম চিন্তাভাবনা চলছে, সেই অবস্থায় রান্না করছি, তো খাবারের মধ্যেও কিন্তু ওই ভাবনাটা চলে যায়। তাই রান্না করার সময় দেখবেন মন্দিরের যে প্রসাদ হয়, মন্দিরে যখন কোনো মন্দিরে গিয়ে যখন খাবেন দেখবেন সেটা অমৃত লাগে। ঠিক ওই ভাব মানে ওই যে অ্যাটমসফিয়ারটাই কিন্তু ঠাকুরের অ্যাটমসফিয়ার তৈরি হয়ে যায়, একটা আধ্যাত্মিক যোগ সৃষ্টি হয়। তাই রান্না করার সময় আপনার রান্নাঘরকে ওই অ্যাটমসফিয়ারে কিন্তু আনতে হবে। ঠাকুরের নাম করুন, ঠাকুরের গান শুনুন, ঠাকুরের নাম জপ অনবরত করতে করতে দেখবেন অ্যাটমসফিয়ারটা আধ্যাত্মিক হয়ে যায় এবং ঠাকুর কিন্তু ওই স্থানে বিরাজ করেন, আর যার জন্য কিন্তু রান্নাটা অমৃত হয়ে যায়। তা রান্না করার সময় অতি অবশ্যই ঠাকুরের নাম জপ কিন্তু করবেন। আচার্যদেব বারবার করে কিন্তু এটা মেনে চলার কথা বলেছেন। এছাড়া অতি অবশ্যই আপনারা চলায় ফেরায়, উঠতে বসতে, শুয়ে বসে যখনই যে কর্ম করুন না কেন তখনই কিন্তু নাম জপটা করবেন। তিন নম্বর যে বিশেষ কর্মটা আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে সেটা হলো সন্ধ্যাবেলায় অতি অবশ্যই সন্ধ্যাকালীন প্রার্থনা কিন্তু করতেই হবে, মিস করলে হবে না। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যাকালীন প্রার্থনা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু পালন করতে হবে। তবেই আমরা প্রকৃতরূপে পরমপিতাকে লাভ করতে পারবো, তবেই আমরা প্রকৃতরূপে পরমপিতার আশীর্বাদকে মাথায় নিয়ে জীবন পথে এগিয়ে চলতে পারবো। সন্ধ্যাকালীন প্রার্থনা কিন্তু অতি অবশ্যই করবেন। আচার্যদেব বারবার করে বলেছেন, বাড়ির সকলে একসাথে বসে, যারা যারা এই বাড়িতে আছেন, মায়েরা যারাই আছেন, প্রতি প্রত্যেকে একসাথে বসে একটা নির্দিষ্ট যে প্রার্থনার সময় রয়েছে সেই প্রার্থনার সময়ের আগে সন্ধ্যা দেবেন, দিয়ে গৃহের চারিদিকে ধূপধুনো দেবেন, শাঁখ ঘন্টা বাজাবেন, তারপর সময়ে প্রার্থনাটা করবেন। এটা কিন্তু প্রত্যেক দিন অতি অবশ্যই পালন করতে হবে। অতি অবশ্যই রাত্রেবেলা যখন খেতে বসবেন, বাড়ির সকলে একসাথে মিলে খেতে বসার চেষ্টা করবেন এবং হাসি মনে খুশি মনে গল্প করবেন। এটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য খুব ভালো। শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে ভালো রাখার বিধান দিয়েছেন, তাই আচার্যদেব বারবার করে কিন্তু এই জিনিসটা মেনে চলার কথা বলছেন। পরিবার প্রতি প্রত্যেকে একসাথে খাবার গ্রহণ করুন, রাত্রেবেলা হলেও দিনের বেলা যার যখন ডিউটি সেই সময় চলে যাচ্ছেন তো একসাথে হয় না, রাত্রেবেলা কিন্তু অতি অবশ্যই এটা পালন করার চেষ্টা করুন। এছাড়া অতি অবশ্যই জীবেদের সেবা দিতে কিন্তু ভুলবেন না। ভাদ্র মাস জুড়ে জীবেদের সেবা দিন, মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করুন, বিপদে মানুষের পাশে দাঁড়ান। এছাড়া অতি অবশ্যই দান ধ্যান সেবা কর্মে এই কাজগুলো কিন্তু করতে থাকুন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।